আসসালামু আলাইকুম, আমি রত্না রহমান। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আশা রাখি আপনারা সবাই ভালো, আমিও ভালো। সো ছোটো একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে লং এবং শর্ট ওয়ালেটের উপরে। তো চলুন দেখি সেই লং এবং শর্ট ওয়ালেটগুলো কেমন হয়। এই হচ্ছে আমার হাতে পাঁচটা মডেল আছে। এটা হচ্ছে লং ওয়ালেট, যেটা আমরা নিত্যদিনে সবাই ব্যবহার করে থাকি। আর এটা হচ্ছে আপনার শর্ট ওয়ালেট। এখন এগুলো কিসের তৈরি এবং এর কার্যকারিতা কতটা ভালো এবং আমি ইউজ করে কতটা কমফোর্ট হব সেই বিষয় নিয়ে থাকছে আপনাদের সামনে এই লং ওয়ালেটের বিষয়ে আলোচনা। তো চলুন, আমি সবকটা কালার অনেক সুন্দর মাশাআল্লাহ, সবগুলোই ভালো। তো এইটা নিয়ে কথা না বললেই না, আমি এই বিষয়টা নিয়ে আরেকটু ক্লিয়ার করি। Upper part, upper pocket outside যে থাকে, যে পকেটটা দেখেন, হ্যাঁ, এটা একটা ব্লু কালার, কালার নিয়ে অনেকে অনেক রকম কথা বলবে। আর এটা হচ্ছে ফোল্ডিং করলে যে ভিতরে পার্টগুলো থাকে, সে ভিতরে কতগুলো পার্ট আছে এবং কি আছে সেই বিষয়গুলো আমি আরেকটু সুন্দরভাবে ক্লিয়ার করে বলছি। এই এই যে যে ছয়টা পার্টগুলো দেখছেন যে এরকম এই পাশে তিনটা ও পাশে তিনটা, এটাকে আসলে সিসি পার্ট বলে। হ্যাঁ, সিসি পার্টের কাজ কি? সিসি পার্টের ভিতরে আপনি N I D card, debit credit card এবং ভিজিটিং কার্ড বা আপনার বিশেষ প্রয়োজনীয় কাগজপত্রগুলো এগুলো রেখে দিতে পারবেন। ওকে, এখন আর এই পার্টটা বলি, এই পার্টে এই পার্টটা যে দেখছেন এখানে ক্লিয়ার দেখা যাচ্ছে, আশা রাখি ক্লিয়ার দেখতে পাচ্ছেন। এই ভিতরের পার্টটা, এইটা নিয়ে কথা না বললেই না। আমরা তো লং ট্যুরে বা দূর দূরান্ত ট্যুর জার্নি করতে হয়, বাইরে বাসা বাইরে বের করি, তো সেফটির জন্য আমাদের এখানে নিজে কোনো পিক রেখে দিতে পারি, ইভেন কোনো বিশেষ প্রিয়জনেরও পিক রাখতে পারি। এটা আপনার যার যার চয়েস, যার যার অভিরুচির উপরে এখানে আপনি আসলে কার পিকটা রাখবেন। তবে পিক রাখার জন্য এই পয়েন্টটা করা। আর এখানে এই পার্টগুলো হচ্ছে ভিজিটিং কার্ডগুলো রেখে দিতে পারবেন। হ্যাঁ, খুব অনায়াসে এটা সুন্দর মতো ইউজ করা যায়। আর এই যে যে ভিতরের পার্টটা আমি যদি বলি, ফোল্ডিং ভিতরে পার্ট যে আছে, এখানে এখানে জিপার পকেট আছে একটা। এই জিপার পকেটে আপনি প্রয়োজনীয় খুব গুরুত্বপূর্ণ জিনিস রেখে নিতে পারবেন। আর এই পাশে হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড যে কোনো মডেলের ফোন ক্যারি করতে পারবেন, ইভেন বাটন ফোন। সো এটা কিসের তৈরি? এটা অরিজিনাল লেদারের তৈরি, এটা হান্ড্রেড পার্সেন্ট লেদার, কোনো ফেক না। আপনি সত্যতা যাচাই করে অবশ্যই প্রোডাক্টটা নেবেন। এবং কোথায় পাবেন? এটা পাবেন zero plus leather, zero plus leather page এবং ওয়েবসাইট এবং ওয়েবসাইট এবং এটা কোথায় ইউটিউব চ্যানেল, সব জায়গাতে zero plus leather, zero plus leather, zero plus leather এই পেজে সার্চ দিলে আপনারা আরও এর থেকেও better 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 collection পাবেন। ধামাকা অফার চলছে। সো দর্শক দর্শক বলি, কাস্টমার বলি এবং ফ্যান ফলোয়ার যাই বলি না কেন, সবার জন্য একটা ধামাকা অফার আছে। আমি রিকোয়েস্ট করব সবাই সবার প্রয়োজনে এই ভালো লং ওয়ালেটটা কালেক্ট করি। সো এই বিষয়টা বললাম। আর এই যে যে কেউ এটাকে শর্ট ওয়ালেট বলে, কেউ পকেট ওয়ালেট বলে। এইটারও কিন্তু কার্যকারিতা কোনো অংশে কম নয়, কারণ বিশেষ করে ছেলে মানুষদের কথা বলবো, ওরা তো এটা নিবেই নিবে, কারণ ওদের এটা ছাড়া চলে না। এই যে কার্ড সাজানো আছে, ভিজিটিং কার্ড, পিক, ছবি, টাকা, এই যে সব কিছুই রাখতে পারবেন। আর এইটা নিয়ে আরেকটু বিশেষ আলোচনা করি, সেটা হচ্ছে এটার যে আপার ফোল্ডিং পার্টটা যে আমি ওপেন করব, সেটা একটা ম্যাগনেটের সাহায্যে। দেখেন কত হার্ডি একটা ম্যাগনেট। ভাববেন না যে এটা চাপ লেগে বা কোনো একটু চাপে একটু খুলে যাবে, না, এটা আপনি ইচ্ছা না করলে এটা খুলবে না, এত হার্ডি একটা ম্যাগনেট পয়েন্ট করা। আর এই যে সিসি কোড করা আছে দুই পাশে সেম। আর এইটার ভিতরে আপনি অনেক টাকা ক্যারি করতে পারবেন, অনেক টাকা বলতে পঞ্চাশ হাজার এক লাখ টাকার মতো আপনি ক্যাশ টাকা এটা ক্যারি করতে পারবেন খুব সহজেই। আর যে কোনো মডেলের ফোল্ডিং এই অ্যান্ড্রয়েড ফোনগুলো আপনি ভিতরে নিতে পারবেন। আর এই যে জিপার পকেট তো আছেই আরও সিক্রেট রাখার জন্য। এবং মজার বিষয় হচ্ছে কাঁচা টাকাগুলো আপনি জিপার পকেটে রেখে দিতে পারবেন, পড়বে না। হুম, রাইট। সো আজকের এই ছোট্ট ভিডিও লাইভ আমি যেটাই বলি না কেন, সকলের উদ্দেশ্যে যে নিয়ে আসলাম, এটা অরিজিনাল লেদার, আমাদের নিজস্ব তৈরি করা ফ্যাক্টরি থেকে আসা। আশা করি আপনি ঠকবেন না, বেটার পারফেক্ট ভালো একটা জিনিস পাবেন। সো সেটা দ্রুত এই অফারটা নিয়ে নিন। এই অফারটা পাচ্ছেন zero plus zero plus leather website, website অ্যাড্রেসটা বলি, W W dot com zero plus leather dot com, W W dot com zero plus leather dot com, W W dot com zero plus dot com, sorry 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 W W dot com zero plus dot com leather dot com. Okay, তো সকলের শুভ শুভকামনা রেখে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও নিয়ে ফেরার জন্য রাখছি, বাই বাই।